সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, বসিরহাটের তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলামের মৃত্যু হতেই সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্রকে নিয়ে বড় ঘোষণা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর শুভেন্দু অধিকারীর এই ঘোষণার পরই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গেল। দর্শক, এই লোকসভা নির্বাচনে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র ছিল এই বসিরহাট লোকসভা কেন্দ্র। আর এই কেন্দ্রে চমক দিয়ে বিজেপি প্রার্থী করেছিল সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্রকে। তবে রেখা পাত্র এই লোকসভা নির্বাচনে বসিরহাটের তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলামের কাছে হেরে যায়। যদিও এই বসিরহাট লোকসভা কেন্দ্র নিয়ে বিতর্ক তৈরি হয় যে চুরি করে এবং রিগিং করে তৃণমূল কংগ্রেস জিতেছে। আর এই আবহে কলকাতা হাইকোর্টে একটিও মামলা দায়ের করেছিলেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। আর এরপরই বসিরহাটের তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলামের মৃত্যু হতেই রেখা পাত্রকে নিয়ে বড় ঘোষণা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি জানিয়েছেন তিনি দেখুন দর্শক। প্রয়াত হয়েছেন বসিরহাটের তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলাম। তার মৃত্যুতে শোক প্রকাশ করলেন চব্বিশের নির্বাচনে তার বিরুদ্ধে বিজেপির টিকিটে প্রার্থী হওয়া রেখা পাত্র। তিনি বললেন, প্রত্যেকটা মৃত্যুই দুর্ভাগ্যজনক, আমরা সমবেদনা জানাই। দীর্ঘদিন অসুখে ভুগছিলেন, চাইছিলাম সুস্থ হয়ে ওঠন, এই রকমভাবে চলে যাবে তা কখনো ভাবতে পারিনি। তার থেকে আমাদের অনেক রাজনীতি শেখার ছিল, আমরা দুঃখিত। মুখ খুলেই এ কথা বলেছিলেন সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্র। দীর্ঘদিন ধরেই লিভারের ক্যান্সারে ভুগছিলেন বসিরহাটের তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলাম। বুধবার দুপুরে নিজের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বসিরহাটের সাংসদের মৃত্যু হওয়ার পর উপনির্বাচন হবে এই বসিরহাট কেন্দ্রে। দল যদি উপনির্বাচনে রেখা পাত্রকে প্রার্থী করেন তাহলে কি তিনি লড়বেন, এই নিয়ে প্রশ্ন করা হয়েছিল রেখা পাত্রকে। এই প্রশ্নের উত্তর শুনে রেখা পাত্র বলেন, সাধারণ মানুষের জন্য আমার লড়াইটা ছিল, কে প্রার্থী হবে সেটা আমার দল এবং সাধারণ মানুষ ঠিক করবেন, তারা চাইলে আমি আবার ময়দানে নামব। এ কথা নিজে বলেন সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্র। এর পরপরই সাংবাদিক সম্মেলন করে রেখা পাত্রকে নিয়ে বড় ঘোষণা করেন শুভেন্দু অধিকারী। তার আগে চব্বিশের লোকসভা নির্বাচনে বসিরহাটের বিজেপি প্রার্থী হয়েছিলেন রেখা পাত্র। সন্দেশখালির প্রতিবাদী কন্যা তিনি। চলতি বছরের জানুয়ারিতে সন্দেশখালিতে সেখানকার তৃণমূল নেতাদের বিরুদ্ধে নানান অভিযোগ তুলে সরব হয়েছিলেন তিনি। তাকে প্রার্থী হিসাবে বেছে নিয়েছিল গেরুয়া শিবির। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ভোটের আগে তাকে ফোন করেছিলেন। বসিরহাটের তৃণমূল প্রার্থী পেয়েছিলেন আট লক্ষ তিন হাজার সাতশো বাষট্টিটি ভোট আর রেখা পাত্র পেয়েছিল চার লক্ষ সত্তর হাজার দুশো পনেরো ভোট। ফল ঘোষণার পর ভোটে কারচুপি ও মনোনয়নপত্রের ত্রুটির অভিযোগ তোলেন বিজেপি প্রার্থী এবং বসিরহাটের নির্বাচনের বাতিলের দাবি জানান। এদিন বসিরহাটের মানুষকেও বার্তা দেন রেখা। তিনি বলেন, বসিরহাটের মানুষ যেমনভাবে লড়েছেন তেমন করেই লড়ুন, আগামী দিনে তাদের জন্য নিশ্চয় আশার আলো রয়েছে। এই কথা ঘোষণা করেন রেখা পাত্র। আর রেখা পাত্রের এই ঘোষণার পরই রেখা পাত্রকে নিয়ে বড় ঘোষণা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সন্দেশখালির মতো পরিস্থিতিতে পরিস্থিতি পরিস্থিতির চ্যালেঞ্জকে সামনে নিয়ে গত লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেছেন তৃণমূলের প্রার্থী হাজী নুরুল ইসলাম। হাজী নুরুল ইসলাম তৃণমূলের প্রার্থী হিসাবে জয়যুক্ত হয়ে বসিরহাট থেকে সাংসদ হন। আর সাংসদ হওয়ার কয়েক মাসের মধ্যেই প্রয়াত হলেন তিনি। শারীরিক অসুস্থতার কারণে একষট্টি বছর বয়সে বুধবার তিনি প্রাণ হারান। হাজী নুরুল ইসলামের মৃত্যুর পর এবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে নিয়ে নতুন কথা শোনালেন। যদিও নতুন কথা শোনার আগে তিনি অবশ্যই যে কোনো মৃত্যু দুঃখজনক বলে জানিয়েছেন। তাহলে কি বসিরহাট লোকসভা কেন্দ্রটি সংসদহীন হয়ে পড়ার জন্য বিজেপি নতুন করে সেখানে রেখা পাত্রের জয়যুক্ত হওয়া নিয়ে আশার আলো দেখতে পাচ্ছে? শুভেন্দু অধিকারী সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখোমুখি হলে তাকে বসিরহাটের প্রয়াত তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলামকে নিয়ে প্রশ্ন করা হয়। তিনি প্রথমেই জানান, যে কোনো মৃত্যু দুঃখজনক, আলাদা কিছু বক্তব্য নেই। তিনি আবারও এই কথাটি রিপিট করে দেন এবং বলেন, যে কোনো মৃত্যু দুঃখজনক, আলাদা করে কিছু বক্তব্য নেই। দুবার এই কথা বলেন তিনি। তবে এরপরেই ওই সাংসদ লোকসভা কেন্দ্রের উপনির্বাচন নিয়ে কথা বলতে দেখা যায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। বসিরহাট লোকসভা কেন্দ্রের সাংসদদের মৃত্যুর পর স্বাভাবিকভাবেই ওই লোকসভা কেন্দ্রটি এখন সাংসদহীন হয়ে পড়েছে, যেখানে নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী উপনির্বাচন হওয়ার কথা। উপনির্বাচন হলে কি হবে এই লোকসভা কেন্দ্রের? ফের কি বিজেপি ওই লোকসভা কেন্দ্রে রেখা পাত্রকে প্রার্থী করবে? এই প্রশ্ন করা হয়েছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। অনেকের মধ্যেই এই সকল প্রশ্ন এখন থেকেই ঘোরাফেরা করতে শুরু করেছে। তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যা জানিয়েছেন তা একেবারেই আলাদা। শুভেন্দু অধিকারী এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়ে দেন, বসিরহাট লোকসভা কেন্দ্রে উপনির্বাচন হবে না। শুভেন্দু অধিকারীর এমন মন্তব্যের পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠছে, কেন উপনির্বাচন হবে না? তাহলে কি বসিরহাট সাংসদহীন অবস্থাতেই থেকে যাবে? উপনির্বাচন নিয়ে শুভেন্দু অধিকারী জানিয়েছেন, বসিরহাটে উপনির্বাচন হচ্ছে না, রেখা পাত্রের কেস পেন্ডিং আছে, যে কারণে সেখানে উপনির্বাচন হচ্ছে না। আসলে বিপুল ভোটে হারার হারায় রেখা পাত্র কলকাতা হাইকোর্টে ইলেকশন পিটিশন দাখিল করেছিলেন। এই ধরনের ইলেকশন পিটিশন দাখিল করার কারণে আমরা দেখেছিলাম মানিকতলা বিধানসভা কেন্দ্রে রাজ্যের মন্ত্রী সাধন পাণ্ডের প্রয়াণের পরও দীর্ঘদিন ভোট হয়নি। আর যেহেতু ইলেকশন পিটিশন দাখিল করা হয়েছে, যতদিন না এই মামলার শেষ হবে ততদিন না পর্যন্ত কিন্তু এই বসিরহাট লোকসভা কেন্দ্রে ভোট হবে না। আর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিশ্বাস যে এই যে ইলেকশন পিটিশন দাখিল হয়েছে এবং হাজী নুরুল ইসলাম ভুল করে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন, সেই জন্য এই কেসে রেখা পাত্রই জিতবে এবং বসিরহাট লোকসভা কেন্দ্রের সাংসদ রেখা পাত্রই হবে, এমনটাই মনে করছে অনেকেই। তবে যদি রেখা পাত্র হেরে যায় বা বসিরহাট লোকসভা কেন্দ্রে আবার ভোট হয়, তাহলে কি রেখা পাত্রকেই প্রার্থী করা হবে? এই নিয়ে এখনও পর্যন্ত মুখ খোলেনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে দর্শক, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন যে রেখা পাত্রকে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করা ঠিক হবে কি না। ধন্যবাদ।